রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। ঘুমে কে জাগে। যাই করো না কেন, আজ আছে কাল নেই, পরিষ্কার কথা। প্রকৃতি স্পষ্ট জানিয়ে দিচ্ছে, জন্মের পর যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে চলে যাবার গাড়ি আসতে পারে। গাড়ি আসলেই তোমাকে চলে যেতে হবে। দুনিয়ায় কেউ তো এর সমাধান করতে পারল না। এর একটি মাত্র সমাধান হচ্ছে সব সময়ই ভাবতে হবে আমার মৃত্যু অনিবার্য, যে কোনো মুহূর্তেই চলে যেতে হবে। এই একটিমাত্র চিন্তাতেই রয়েছে সব সমস্যার সমাধান। এখানকার সামান্য আপদে বিপদে দুশ্চিন্তা দুর্ভাবনায় তুমি কাতর হয়ে পড়ছো, আর সামনে এত বড় বিপদ যে কোনো সময়ে মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হতে পারে জেনেও এমন নির্ভাবনায় দিন কাটাচ্ছ কি করে? সেই অবশ্যম্ভাবী মৃত্যুর চিন্তা তো তোমরা কেউ করছো না। মনে রেখো, এই প্ল্যাটফর্মে কেউই থাকতে পারবো না। এখানকার একটি জিনিসও তোমার নয়, একটি জিনিসও ধরে রাখতে পারবে না। যাদের জন্য জীবন উৎসর্গ করেছো, মুহূর্তে মুহূর্তে যাদের মন রক্ষা করে চলেছ, যাদের জন্য এত ছল চাতুরি অবলম্বন করছো, তাদের কেউই তো থাকছে না। এটা যে প্ল্যাটফর্ম, দেশের দশের সেবা যত্ন করো, ভালো লাগবে সেবা করতে, কিন্তু অহরহ মৃত্যু চিন্তা করলে কিছুই ভালো লাগতে পারে না। এখানকার সব ভালো লাগা, সব ভালোবাসাই কর্পূরের মতো উড়ে যাচ্ছে। এই কথাগুলো তোমরা সবাই জানো, আগাগোড়া জানো, কিন্তু তবু তৈরি তো হচ্ছ না। শুধু নির্দেশ আর হিত উপদেশের কারখানাই গড়ে উঠেছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। এই কথাটি যদি মনে প্রাণে গেঁথে রাখা যায়, আমারও তো শেষ, উপায় তো নেই, আমার বলে কিছুই তো থাকবে না, তখন কি আর ঝগড়া বিবাদ তোমার মনে আসতে পারে? এভাবে মৃত্যুর চিন্তায় মানুষ উদার হয়ে যায়। যখন দেখে আর থাকতে পারবে না, তখন ক্ষুদ্র স্বার্থবুদ্ধি আপনিই ত্যাগ হয়ে যায়। এখানে আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা পরিপূরণের আশায় আর তৃপ্তির নেশায় যে যা কিছুই করো না কেন, তৃপ্তি আর মিলছে না, মিলতে পারেও না। ক্ষণে তৃপ্তি, পরক্ষণে আবার অতৃপ্তি। সংসারের সব কিছুই যেন দাদুর দাড়ি সিধে করারই মতো, এগুলো এমনই সিধে করা যায় না।
বারে বারে একই কথা বলছি, শুধু কথায় কাজ হবে না। জীবনের শেষ প্রান্ত পর্যন্ত প্রাণের সাথে গেঁথে নিতে হবে যে এখানকার যত অশান্তি আর ঝঞ্ঝাট সবই ক্ষণস্থায়ী। এই দুনিয়ার প্ল্যাটফর্মে নেওয়ার মতো কোনো অধিকারই তোমার নেই। যা খাচ্ছ রাখতে পারছো না, যা দেখছো মনে থাকছে না, এখানে কোনো কিছুই কারোর রাখার অধিকার নেই। সবই তো আপন মনে চলে যাচ্ছে। সব দেহ তার নীরবতার মাঝে এই শিক্ষা, এই ইঙ্গিতই দিয়ে চলেছে। আমি যে অবস্থায় আছি এই মন তৈরি করো। এখন মান অপমান নিন্দা প্রশংসা কিছুই আমায় স্পর্শ করতে পারছে না। জীবিতাবস্থায় এই মন তৈরি করলে, এই মন নিয়ে চললে কোনো কিছুই তোমাদের ব্যতিব্যস্ত করতে পারবে না। ক্ষমা, উদারতা ও ত্যাগের চোখে সব কিছু দেখা তখন সহজ হয়ে যাবে। জীবের কল্যাণার্থে তুমি যে নিজেকে উৎসর্গ করেছো, এই মনোবৃত্তি নিয়েই তখন থাকতে পারবে। কাম, ক্রোধ, লোভ, মোহ এর মাঝে কোনটা যে থাকবে আর কোনটা ছেড়ে যাবে সেই ছাড়াছাড়ির কথা কিছুই বলা চলে না। কিন্তু যাই থাক না কেন কোনো কিছুই তোমাকে স্পর্শ করতে পারবে না। এটা ভালো করে জেনে বুঝে ও শিখে নিয়ে এই বোধটি যে নিজের বোধের সাথে মিলিয়ে নিতে পারবে, ভেতরে গাঁথতে পারবে, এখানকার ভুল বোঝাবুঝি ও হাবুডুবুর হাত থেকে সেই একমাত্র রেহাই পাবে। প্রত্যেকেই তখন নিজ নিজ কর্তব্যবোধ খুঁজে পাবে, সেটাও ত্যাগ স্বীকারের মাধ্যমেই করতে পারবে। ত্যাগের মহান দৃষ্টান্ত হবে সব। এত বড় ত্যাগী আর কে আছে বলো? এই মহান দৃষ্টান্ত তো তোমাদের সামনেই রয়েছে, তোমরা তা সানন্দে গ্রহণ করছো না কেন? জীবনের মাঝে এই সহজ সুরটিকে নিয়ে নিচ্ছ না কেন? সব দেহের এই ভাব নিয়ে চললে মনে করো না তোমার কর্মক্ষমতা বা তোমার কর্তব্যবোধ নষ্ট হয়ে যাচ্ছে, সব কিছুই থাকবে, সব কাজই তখন সুষ্ঠুভাবে নির্বাহ করতে পারবে। এই যে দেখতে দেখতে দশ বছর, কুড়ি বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর চলে গেল, তার মানে জীবনের গাড়ি চলেছে খচখচ খচখচ। একটি একটি বছর ঘুরে আসে আর একটি স্টেশনে যায় গাড়ি। এইভাবে যেতে যেতে পঁয়ষট্টি বছর, সত্তর বছরও পার হয়ে গেল। গাড়ি চলেছে অবিরাম। এর মাঝে সর্দি কাশি, বুকে ব্যথা, মাথা ব্যথাও সাথে সাথেই চলছে। এগুলো কিসের ইঙ্গিত? তোমাকে নিয়ে যাবে বলে প্রকৃতির প্রহরীরা এসে পড়েছে। এই প্রহরীরা কিন্তু জন্ম থেকেই উপস্থিত। ওয়ারেন্ট বের হলেই পুলিশ আসে, ধরে নিয়ে যায়। প্রহরীরাও তেমনি সবসময় বলছে চল চল, সময় নেই। আমরা এটা করি ওটা করি, কখনো বলি বিয়েটা করিনি, প্রহরীরা বলেই চলেছে চল চল, আসল কাজ কর। আমরা হয়তো আবার বলি সন্তানের মুখটা একটু দেখে নিই, এদিকে চল চল বলে প্রহরীরা আমাদের ধরে ধরে টেনে নিয়ে নিচ্ছে।
তুমি কিন্তু এটা ওটা বলছো আর বলছো হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। প্রহরীরাও চল চল বলতে বলতে ঠেলতে ঠেলতে নিয়ে চলেছে। তুমি তখনও বলে চলেছ হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। অবশেষে শেষ দিনের শেষ মুহূর্ত উপস্থিত, আর তো সময় নেই। সব প্রহরী তখন একযোগে বলছে অনেক সময় দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত এতদিন শুধু লাফালাফিই করলে, আসল কাজ তো কিছুই করলে না। এমন বাঁধনে তখন বাঁধলো যে তুমি একেবারে শেষবারের মতো ঘুমিয়ে পড়লে, আর জাগতেই পারলে না। এখানকার যত হা হুতাশ, দুঃখ, ব্যথা, যন্ত্রণা, পেট ব্যথা, বুক ব্যথা, শোক, রোগ, ভুল বোঝাবুঝি, মন কষাকষি ও যত ঝঞ্ঝাট সব এক একটি রাইফেলধারী প্রহরী। ব্যাধি ছাড়া দেহ নেই, হয় কোষ্ঠকাঠিন্য, নয় আমাশা, নয় অর্শ। একভাবে না একভাবে বেশিরভাগ লোকই তো অসুস্থ। তোমরা এখানে এসে শুধু লাফালাফি করলে আর ভুলের মাঝে হাবুডুবু খেলে। কাজের মধ্যে শুধু রাগ, অভিমান, ধারণা আর ভুল বোঝাবুঝি, এই তো তোমাদের দৌড়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম।